সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো দেশি জাতীয় গুলশা মাছের পোনা। তো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের গুলশা মাছের পোনা, অর্থাৎ এক কেজিতে পনেরোশো পিস। এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক চাষিরা প্রশ্ন করে, ভাইজান গুলশা মাছ চাষ করে কি লাভবান হওয়া যায়? আমি বলবো ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো সঠিক তথ্য ও পরামর্শ নিয়ে আপনারা চাষ করলে একশো পার্সেন্ট সফলতা পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা যদি এককভাবে চাষ করেন তাহলে প্রথমে আপনার পুকুর প্রস্তুত করতে হবে। তো প্রতি শতাংশে তিনশো গ্রাম হারে চুন, একশো গ্রাম হারে সার প্রতি শতাংশে আপনি সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। তো এক থেকে দুই দিন পর তিন থেকে চার ফিট পরিমাণ সর্বনিম্ন পানি থাকতে হবে। তো এই গুলশা মাছের পোনা যদি এককভাবে চাষ করতে চান, প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস করে দিতে পারবেন। তো নিয়মিত ফিড খাবার দেওয়ার পর দুই বেলা নিয়মিত ফিড খাবার দিয়ে তিন থেকে চার মাসের ভিতর এই মাছগুলো আপনারা আটটা থেকে দশটায় কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনি মিশ্র চাষ করতে চান তাহলে গুলশা মাছের সাথে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া এবং অন্য কাপ জাতীয় মাছের পোনা আপনারা প্রতি শতাংশে দুশো থেকে তিনশো পিস করে দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই গুলশা মাছের পোনা চাষ করে বাংলাদেশের যে কোনো জায়গায় দেখা যায় শতকরা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক আজকে লাভবান হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের National Fish BD থেকে আপনারা ভিডিও দেখে অথবা অর্ডার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, সঠিক তথ্য ও পরামর্শের মাধ্যমে আপনারা গুলশা মাছ চাষ করে অধিক মুনাফা আয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই এবং সকল ধরনের দেশি বিদেশি কাপ জাতীয় মাছের পোনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।